ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি জাতীয় নির্বাচনকে ঘিরে নিজস্ব কৌশলে সক্রিয় হয়ে ওঠে। প্রথমে জুন, পরে আগস্টে নির্বাচনের দাবি জানালেও শেষ পর্যন্ত ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় দলটি। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে রাজপথে নামারও হুমকি দেয় বিএনপি। এমন প্রেক্ষাপটে নির্বাচন কমিশন জানায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি রয়েছে তাদের। প্রধান উপদেষ্টার অনুমোদন পেলে অক্টোবরের মধ্যেই তফসিল ঘোষণা সম্ভব বলে জানানো হয়। তবে বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময় নিয়ে ভিন্ন ভিন্ন মন্তব্য করায় রাজনৈতিক মহলে আস্থার সংকট দেখা দেয়। তবে এবার স্পষ্ট করে ডক্টর ইউনূস বলেন, জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে পারে, দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে নয়। তিনি নিজে নির্বাচনে অংশ নেবেন না বলেও নিশ্চিত করেন। বৃহস্পতিবার পনেরো মে দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদনে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল। জুলাই বিপ্লবের নয় মাস পরও রাজনৈতিক স্থিতিশীলতা পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে জুলাই সনদ প্রণয়নের মাধ্যমে নির্বাচনের পথ সুগম করা হবে। তবে কমিশন গঠন নিয়ে মতভেদ রয়েছে। কেউ চায় পোশাক খাত নিয়ে কমিশন, কেউ চায় শিক্ষা খাত। তবে সবচেয়ে বিতর্ক হয়েছে নারী সংস্কার কমিশন ঘিরে, যা ইসলামী উত্তরাধিকার আইনে পরিবর্তনের সুপারিশ করায় ইসলামপন্থীরা বিক্ষোভে নামে। আওয়ামী লীগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, নিবন্ধন স্থগিত হওয়া দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।